এটা আব্বা আগ থেকেই রেডি করে রেখেছিল, আমি শুধু লাগালাম, আর আমি কিছু করিনি, শুধু লাগিয়ে দিলাম, কাজ ক্লিয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাকে দেখতে আছেন এটা হাতে কি, এটা হচ্ছে যে কি বটি, এটা দিয়ে আমি খড় কাটি। তো আজকে হচ্ছে যে আমি এটা জায়গাটা শুধু পরিবর্তন করবো। এটা দেখতে আছেন, এই কাঠটা পরিবর্তন করে আমি একটা নতুন কাঠ লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা এই কাঠটা লাগাবো আমি। এই কাঠটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছে বলতে গেলে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বসে গেছে। তো এই জায়গাটাকে এখন আমি মানে এটা কেটে বের করে নেওয়ার পর আমি এটাতে নতুন করে লাগাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। এটা অনেকটাই বসে গেছে একদম, এদিকে চাপ পড়ে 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 এই জায়গাটা বসে গেছে। আর এটার বয়স অনেক দিন হয়ে গেল, আমি যখন ছোট ছিলাম তখন নিয়ে এসেছিল আব্বা।
বলে হয়ে গেলে উনাদের একটা গালি কয় আরেকটা কেরি আরেকটা কেরি।
একটা কেজি লাগবে। তো এইরকম ছিল একদম। এখন আপনার এটাতে চারা কাটে, যখন বড় হবে ইনশাল্লাহ মেশিন দিব চারা কাটা। দোয়া করবেন সব।
এরকম করে আমি চালা কাটবো।
দেখে না শোকের লাগে থাকলে এটা লাড়ালে সেদিন কাটে কেমন হয়েছে, মাশাআল্লাহ একদম ভাসা আছে। আর এই জায়গাটা বড় দেখতে পাচ্ছেন, এখানে পাথর এরকম। এটা আব্বা আগ থেকে রেডি করে রেখেছিল, আমি শুধু লাগালাম, আর আমি কিছু করিনি, শুধু লাগিয়ে দিলাম, কাজ ক্লিয়ার।
ক্যামেরা দেখতে আছে, আমার ভাগ্নে কাজ করছে, দেখতেছেন তো, ছোট ভাগ্নে সাইকেল চালাতে পারে আমার ভাগ্নে। আমার ভাগ্নে দেখালাম, এদিকে এসো, এদিকে এসো, এটা যে আমার ভাগ্নে, এই দেখো, এটা আমার ছোট ভাগ্নে। আছে তিনটে আটিলি আছে।
ও কে দিল গো? একটা কুতাল বান্না দিয়েছে মামা। এবং ওই বান্ডালে।
ঠিক আছে, ভিডিওটা এখান থেকেই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।